সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। অর্থনৈতিক দিক থেকে চীন ভারতের মধ্যে বড় ধরনের ব্যবধান রয়েছে। অন্যদিকে সামরিক শক্তির বিবেচনাতেও পিছিয়ে ভারত। আর ভৌগোলিক দিক থেকে ভারত চীন পাশাপাশি দুটি দেশ। চীনের চোদ্দটি দেশের সাথে আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। অন্যদের সাথে চীনের সীমান্ত নিয়ে বিরোধ না থাকলেও ভারতের সাথে সীমান্ত বিরোধ দীর্ঘদিনের। কিছুদিন আগেও সেভেন সিস্টার্সকে ঘিরে উত্তেজনা দেখা গেছে। এর মধ্যে খবর এলো ভারত সীমান্তে ভবন তুলে চলেছে চীন। তেমনি করে ড্রাগন আর্মিও মোতায়েন করেছে দেশটি। এবার ভারতের ভেতরে চীনের নতুন শহর ঘোষণা করল দেশটি। এতে তৈরি হয়েছে যুদ্ধাং পরিস্থিতি। কেন ভারতের ওপর চাপ সৃষ্টি করছে চীন, আর ভারতের কোন অঞ্চল দখল করে নিজেদের ঘোষণা দিল চীন, এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের পর থেকে সীমান্ত নিয়ে মতবিরোধ চলছে প্রতিবেশী দেশ দুটির মধ্যে, বিশেষ করে অরুণাচল প্রদেশ এবং লাদাখের কিছু অংশ নিয়ে। সম্প্রতি ভারতের প্রতিবেশী দেশগুলোর সাথে বেশ খারাপ সম্পর্কই যাচ্ছে বলাই চলে। কেননা ভারতের সাথে Bangladesh এর এখন খানিকটা হলেও দূরত্ব বজায় রেখে চলার মতো অবস্থানে রয়েছে। বিশেষ করে গেল আওয়ামী লীগ সরকার পতন ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেয়াকে কেন্দ্র করে। এদিকে প্রতিবেশী ভারতের সেভেন সিস্টার্স এলাকা বেশ গুরুত্বপূর্ণ, যেখানে চীন, Bangladesh এবং মিয়ানমারের সীমান্ত রয়েছে। এই সাতটি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার, বা একটু মজা করে বললে সাত বোনের সংসার বলা যেতে পারে। সেভেন সিস্টার্সে অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা রয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ সাত রাজ্য এই সেভেন সিস্টার্স। এবার এই রাজ্যের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছিল চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় ক্যাম্পও করেছিল চীনের পিপলস লিবারেশন আর্মি।
এতেই ক্ষান্ত হয়নি চীন। অরুণাচল প্রদেশের সীমান্ত ঘেঁষে নতুন একটি হেলিপোর্ট নির্মাণ করছে দেশটি। দুই দেশের মধ্যবর্তী সীমানা প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে বিশ কিলোমিটার পূর্বে এটি নির্মাণ করা হচ্ছে। ধারণা করা হচ্ছে, বিতর্কিত ওই সীমান্ত অঞ্চলে চীনা সেনাবাহিনীকে জরুরি পরিস্থিতিতে দ্রুত পৌঁছানোর লক্ষ্যেই হেলিকপ্টার বন্দর নির্মাণ করছে বেইজিং। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম দাবি করছে, হেলিপোর্ট নির্মাণ কাজ প্রায় শেষের পথে। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘদিন থেকেই অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বতের অংশ বলে দাবি করে আসছে চীন। ফলে বিতর্কিত সীমান্ত এলাকায় বেইজিংয়ের এই কার্যক্রম অরুণাচল নিয়ে ভারত সরকারকে নতুন করে চাপে ফেলতে পারে। অরুণাচল প্রদেশের সীমান্তের কাছে শতাধিক গ্রাম গড়ে তুলেছে চীন। বিতর্কিত অঞ্চলের ওপর নিজেদের দখলদারি প্রতিষ্ঠা করতেই বেইজিংয়ের এমন পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। শুধু অরুণাচলই নয়, লাদাখেও সীমান্ত সংঘাত অব্যাহত রয়েছে চীন ও ভারতের মধ্যে। ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, লাদাখ সীমান্তে ভারত নিয়ন্ত্রিত এলাকা থেকে পূর্ব দিকে ছত্রিশ কিলোমিটার দূরে ছোট ছোট ভবন তুলেছে চীন। সত্তরটিরও বেশি ভবন নিয়ে গড়ে ওঠা এলাকাটি চীন জনপদ বলছে। তবে ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের ধারণা, এগুলো আসলে সামরিক ঘাঁটি। ম্যাক্সার টেকনোলজিসের উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা বলছেন, দুই বছর আগেও ওই এলাকায় কোনো অবকাঠামো ছিল না। নতুন করে গড়ে তোলা প্রতিটি ভবনে ছয় থেকে আটজন করে থাকতে পারবে অথবা দশ টন সরঞ্জাম মজুত রাখা সম্ভব। শুধু তাই নয়, এসব ভবন এতটাই শক্তিশালী যে মিসাইল হামলাও প্রতিহত করতে সক্ষম। বিশ্লেষকদের মতে, লাদাখের সীমান্তের কাছে প্যানগং লেকে চীন যে নতুন সেতুটি নির্মাণ করেছে, নতুন ভবনগুলো সেখান থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। গেল বছরের মার্চ মাসে এইসব ভবন নির্মাণ শুরু করেছে বলেও তাদের ধারণা। এ বিষয়ে নর্দার্ন কমান্ডের সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল ডিএস সুদা বলেছেন, চীন হয়তো দাবি করবে সাধারণ নাগরিকদের জন্য এই সব ভবন তৈরি করা হচ্ছে বা হয়েছে। তবে এটা স্পষ্ট যে এসব স্থাপনা সামরিক ক্ষেত্রেও ব্যবহার করা যাবে। তার মতে, দু হাজার পাঁচ সালে ভারত ও চীনের মধ্যে স্বাক্ষরিত এক চুক্তির সুযোগ নিচ্ছে বেইজিং। ওই চুক্তি অনুযায়ী সীমান্ত এলাকায় বসবাসকারী সাধারণ মানুষের সুরক্ষা দিতে পারবে দুই দেশ। আগে এই এলাকায় কোনো জনবসতি না থাকলেও এখন সেখানে বসতি স্থাপন করছে চীন। বিশেষজ্ঞরা বলছেন, খানিকটা হলেও কৌশলে চীন এমনটি করছে। বলা চলে লাদাখ দখলের পায়তারা করছে চীন। ভারতের ওপর মনস্তাত্ত্বিক চাপ তৈরি করতেই এসব স্থাপনা নির্মাণ করছে চীন, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা। এমন পরিস্থিতির পর এবার নতুন করে চীন ভারত সীমান্তে ড্রাগন আর্মি মোতায়েনের খবর ছড়িয়ে পড়েছে। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত অরুণাচল প্রদেশের লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোলে হুট করে উত্তেজনা তৈরি হয়েছে। এশিয়ার শক্তিধর দেশ চীনের এক লাখ উনত্রিশ হাজার ড্রাগন আর্মি ভারতের সীমানার দিকে তাকিয়ে রয়েছে। যে কোনো সময় হতে পারে যে কোনো ধরনের অঘটন, এমনকি ভারত সীমান্তেও তারা ঢুকে যেতে পারে বলেই মনে করছেন অনেকে। সম্প্রতি মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এক প্রতিবেদনে ভারত সরকারের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো খবর প্রকাশ করেছে। মার্কিন গোয়েন্দা রিপোর্টের তথ্য বলছে, ভারত চীন সীমান্তে চীনের বিশাল সেনাবহর অবস্থান করছে, সেই সাথে তাদের সাথে রয়েছে আধুনিক সব উন্নত সমরাস্ত্র। এসব তথ্য দিয়ে দু হাজার বিশ সালের মতো ভারত চীন সীমান্তে আরেকটি সংঘাত হওয়ার আশঙ্কার কথা জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিনীদের এমন রিপোর্টের পর হঠাৎই যেন বাজ পড়েছে মোদী সরকারের মাথায়। পেন্টাগন আরও জানিয়েছে, সীমান্ত থেকে আদতে কোনো সেনা সরিয়ে নেয়নি চীন। উল্টো সীমান্তে নতুন করে সামরিক অবকাঠামো নির্মাণ এবং সেনা ব্রিগেড মোতায়েনের কাজও করছে বেইজিং। মোটা দাগে সেনা সমাগম ঘটিয়ে চলছে এশিয়ার পরাশক্তি দেশ চীন। প্রতিবেশী কোনো দেশের কোনো দিক থেকেই স্বস্তি পাচ্ছে না ভারত। আঞ্চলিক এবং ভূ রাজনৈতিক দেশগুলো আগেই হাঁপ ছেড়েছে ভারতের মোদী সরকারের কাছ থেকে। ভারতের এই বিজেপি সরকারকে ক্ষমতা থেকে সরাতে পরিকল্পনা করছে মার্কিন যুক্তরাষ্ট্র, এমন গুঞ্জন গণমাধ্যমে শোনা যায় হর হামেশাই। বর্তমানে সেই গুঞ্জন আরও বেশি শোনা যাচ্ছে। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত মণিপুর রাজ্য নিয়ে উঠছে ভারত ভাঙার গুঞ্জন। এবার নতুন করে ভারত দখলের খবর এলো। চীনের উইঘুর মুসলিম অধ্যুষিত সিনজিয়াং প্রদেশে আরও দুটি নতুন প্রশাসনিক অঞ্চল বা কাউন্টি ঘোষণা করেছে দেশটির সরকার। তবে পার্শ্ববর্তী ভারতের দাবি, নতুন এই দুই অঞ্চলে তাদের লাদাখের ভূখণ্ডের কিছু অংশ যোগ করে নিয়েছে চীন। এর মধ্যে বিষয়টি নিয়ে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে বেইজিংয়ের কাছে আপত্তি ও প্রতিবাদ জানিয়েছে নয়াদিল্লি। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে এনডিটিভি।
এনডিটিভির খবর বলছে, গত সাতাশ ডিসেম্বর চীনের সরকারি বার্তা সংস্থা সিনহুয়া উত্তর পশ্চিম চীনের সিনজিয়াংয়ে এ দুটি কাউন্টি প্রতিষ্ঠার কথা জানিয়েছে। সিনজিয়াংয়ের সরকার হোটান প্রিফেকচারের অধীনে হেয়ান কাউন্টি এবং হেকাং কাউন্টি নামে দুটি নতুন কাউন্টি প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে। চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি এবং রাষ্ট্র পরিষদ এ দুটি নতুন কাউন্টি অনুমোদন করেছে, যা হোটান প্রিফেকচারের অধীনে পরিচালিত। তবে নয়াদিল্লি বলছে, এই তথাকথিত কাউন্টির কিছু অংশ লাদাখের ভেতরে পড়েছে এবং চীন সেগুলো যোগ করে নিয়েছে, অর্থাৎ ভারতের ভূমি দখলের সামিল বলেও মনে করছে নয়াদিল্লি। আর চীনের এই অবৈধ দখলদারিকে ভারত কখনোই স্বীকৃতি দেয়নি, দেবেও না। তবে নতুন কাউন্টি তৈরির বিষয়টি ওই এলাকায় ভারতের সার্বভৌমত্ব নিয়ে দীর্ঘদিনের ও ধারাবাহিক অবস্থানের ওপর কোনো প্রভাব ফেলবে না বলে মনে করে নয়াদিল্লি। চীনের অবৈধ ও জোরপূর্বক দখলকে ভারত বৈধতা দেবে না বলে সাফ জানিয়ে দিয়েছে নয়াদিল্লি। এমনিতেও সেভেন সিস্টার্সের মণিপুর অংশে চীনের সেনাবাহিনী ঢুকে পড়া, আবার ভারত সীমান্তে চীনের হেলিপোর্ট নির্মাণ, সামরিক স্থাপনার আদলে ঘরবাড়ি নির্মাণের খবরে ভারত বেশ উদ্বিগ্ন। এমন পরিস্থিতিতে ভারতের মধ্যে চীনের নতুন শহর ঘোষণার বিষয়টি দুই দেশের সম্পর্কের মধ্যে ফের নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। উত্তেজনা বেড়েছে বেইজিং দিল্লির মধ্যে। এতে করে খানিকটা হলেও চিন্তিত মোদী সরকার। লাদাখের অংশ চীনা মানচিত্রে দেখে রাগে ফুঁসছে ভারত। এদিকে তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলের ইয়ারলুং সাংপো নদীর ওপর চীনের জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের খবরেও ভারত উদ্বিগ্ন। এমন খবরে ভারতকে ভাবিয়ে তুলেছে। বিশেষ করে বর্তমান মোদী সরকারের আন্তর্জাতিক সম্পর্ক টিকে রাখার কৌশলে ব্যর্থ হয়েছে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তারা বলছেন, যেভাবে ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে চীন, তাতে দিল্লির উদ্বেগ বাড়ছে। ভারতের এখন ঘুম হারাম, আর এতেই খানিকটা হলেও বিপাকে মোদী সরকার। তবে এটি ভারত দখলে সুকৌশল কিনা তা নিয়ে প্রশ্ন তুলছেন আন্তর্জাতিক সম্পর্ক ও নিরাপত্তা বিশ্লেষকরা। সব ঝঞ্ঝাট দূরে ঠেলে দিয়ে শান্তিময় হোক, নিরাপদ হোক পৃথিবী, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন।
যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।